বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী সৃষ্টি Pather Panchali. বইয়ের পাতার সেই গল্পকেই সেলুলয়েডে চিত্রনাট্যের আকার দিয়েছিলেন কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায়। প্রবাদ প্রতিম শিল্পী সত্যজিৎ রায়ের সেই কালজয়ী সৃষ্টি দেশ থেকে বিদেশের মাটিতে আজও সমাদৃত। সেই ছবিতে ছোট্ট দুর্গার চরিত্রটা নিশ্চয়ই মনে আছে। সাদা কালো ব্যাকগ্রাউন্ডে অপু দুর্গার সেই চরিত্র এতগুলো বছর পরও সকলের মনের ক্যানভাসে আজও রঙিন। দুর্গার চরিত্রে অভিনয় করেছিলেন উমা দাশগুপ্ত। সেই প্রাণোচ্ছল হাসি সত্যি ভোলার নয়। এখন লাইমলাইটের বাইরে অন্তরালে থাকলেও কালজয়ী ছবির দুর্গা চরিত্রটা কোনোদিনও ভুলবে না দর্শক। আচমকা সোশ্যাল মিডিয়ায় রটে যায় পথের পাঁচালীর দুর্গা ওরফে উমা দাশগুপ্ত মারা গিয়েছেন। এই খবর রটে যেতেই শোরগোল পড়ে যায় নেটপাড়ায়। কিন্তু পরে সামনে আসে সত্যিটা। ঘনিষ্ঠ সূত্রে খবর, উমা দাশগুপ্তের মৃত্যুর যে খবর ছড়িয়ে পড়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি সুস্থ আছেন, ভালো আছেন। প্রসঙ্গত, শুক্রবার রাতে নেটপাড়ায় আচমকাই রটে যায় যে উমা দাশগুপ্ত নাকি প্রয়াত। সিনেদুনিয়ার অন্দরমহলে শোরগোল শুরু হয়ে যায়। কিন্তু বর্ষিয়ান অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রের খবর, তিনি শান্তিনিকেতন থেকে সদ্যই ফিরেছেন এবং ভালো আছেন। প্রসঙ্গত, ছোটবেলা থেকেই অল্প স্বল্প থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। তিনি যে বিদ্যালয়ে পড়তেন সেখানকার প্রধান শিক্ষকের সঙ্গে সত্যজিৎ রায়ের পরিচয় ছিল। আর সেই শিক্ষকের সুবাদেই মানিকবাবু আবিষ্কার করেছিলেন পথের পাঁচালীর দুর্গা উমা দাশগুপ্তকে। তবে উমার বাবা কিন্তু মোটেই চাননি তার মেয়ে সিনে দুনিয়ায় আসুক। অবশেষে উমার পরিবারকে রাজি করিয়ে নেন পরিচালক সত্যজিৎ রায়। পথের পাঁচালীতে দুর্গার মৃত্যু শুধু অপুর মনেই গভীর ক্ষত তৈরি করেছিল তা নয়, দুর্গার মৃত্যু কাঁদিয়েছিল আপামর বাঙালিকে। তবে অনিক দত্তর অপরাজিত দেখে উমা দাশগুপ্তর মেয়ে শ্রীময়ী আপত্তি জানিয়েছিলেন। তাঁর অভিযোগ, এই ছবিতে তাঁর মায়ের চরিত্রটাকে ভুলভাবে দেখানো হয়েছে। তাঁর ফেসবুক পোস্ট নিয়ে বেশ শোরগোলও পড়ে গিয়েছিল। সত্যজিৎ রায়ের পরিচালনায় Pather Panchali সর্বকালের সেরা চলচ্চিত্র হিসাবে নিজের জায়গা করে নিয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।